আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। একটু বারান্দার এখানে এসে বসলাম। মূলত আজকে আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাবো কিছুক্ষণের মধ্যেই। আমার একজন যে ex student doctor sir Sakhawat Hossain ভাই, উনি গাড়ি কিনে নিয়ে আসছেন। তো হুট করে দুপুরে ভাত খেতে বসলাম আর কি। ভাত খেতে খাচ্ছি, এই মুহূর্তে একটা ফোন আসলো। তো ফোন আসার পরে তারপর ওনার ফোনটা রিসিভ করলাম। বললো যে ভাই আমি বাসার নিচে চলে আসছি। আরে আপনি এই সময়? তো বললো যে হ্যাঁ গাড়ি কিনে নিয়ে আসছি একবারে, তো চলেন সময় থাকলে গাড়িটা একটু আসেন একসাথে একটু দেখি। তো এই ভেবে তারপর নিচে গেলাম। নিচে যাওয়ার পর আপনাদেরকে চলেন গাড়িটা একটু দেখাই আর কি কি অবস্থা। তো মাশাআল্লাহ গাড়িটা বেশ ভালো হয়েছে, সুন্দর। তবে গাড়িটা টুকিটাকি কিছু কাজ আছে, তো এগুলোর জন্য মূলত আমার যে ট্রাস্টের যে গ্যারেজ বা প্রতিষ্ঠানটা আছে, আর যেখান থেকে মূলত কাজ করাই, তো সেখানেই মূলত ওনাকে নিয়ে যাব বা সাজেস্ট করেছি আর কি। তো এখন দেখি কতটুকু ওনার জন্য করতে পারা যায়। নিছকই খুবই ভদ্রলোক একজন মানুষ। তো উনি এবং ওনার ওয়াইফ এসছেন। তো দেখি যে আগে গাড়িটা আপনাদেরকে একটু দেখাই, তারপর এই গাড়িটা যেহেতু একটু পেইন্টিংয়ের কিছু কাজ আছে, plus basic servicing, master servicing কিছু কাজ আছে, তো এগুলো কমপ্লিট শেষ হওয়ার পরে আপনাদেরকে পুরো গাড়িটার একটা আপডেট বা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা এখন কাজ করি, গাড়িটা দেখতে যাই, এইটাই সবচেয়ে ভালো হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাখাওয়াত হোসেন ভাই, স্যার মানুষ। এই সাখাওয়াত হোসেন ভাইয়ের একদম নতুন গাড়ি, হাসছে একদম মাস্টার এখানে।
না ভাই, নতুন গাড়ি না।
কি অবস্থা মাস্টার মশাই? ওই গাড়ি টাড়ি কিনে নিয়ে এসে পড়ছো একদম। কি আপনি ড্রাইভ করে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি
এই সাবাস, আপনি দেখা যায় আমার মান রাখছেন দেখা যায়। এই যে হচ্ছে আমাদের মাস্টার। এর আগে দেখছেন কে একজন প্রশ্ন করেছিলেন যে গাড়ি কোত্থেকে সার্ভিস করাই, এই হচ্ছে ওর গ্যারেজ আর কি, ওর গ্যারেজ থেকেই করাই। এই গাড়িটা মাত্রই কিনে আনা হইলো আর কি। গাড়িটা একটু দেখাই। মানে আমার আলহামদুলিল্লাহ মানে বিশেষ একটা ব্যাপার সেটা হচ্ছে আমার এর আগে যে স্টুডেন্ট যিনি ছিলেন আর কি, উনিও গাড়ি কিনে ফেলছে 2-3 দিনের মধ্যে, আর উনি এক সপ্তাহ দেড় সপ্তাহ পরে।
শক্তিশালী। এটা জি সিরিজের করাইছি।
মাশাআল্লাহ গাড়ির ভেতরটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
এটা আপনার আগে
কেমন ইউজারশিপ গাড়িটার ভিতরে কেমন পছন্দ হয়েছে তোমার গাড়িটা?
ভাই, আপনি আপনার মতো দেখেন।
ও বাহ, ভিতরে অনেক সুন্দর, হ্যাঁ ক্লিন আছে, বাহ বেশ খুবই ভালো।
আপনি যদি টেস্ট ড্রাইভও দিতে চান।
কেমন আছে ইউজারশিপ? চুপচাপ থাকে তো, তেমন একটা বলতে চায় না।
তো মাশাআল্লাহ গাড়িটা, এটা হচ্ছে এক্সিও এক্স ফিল্ডার না নাকি মাস্টার? এক্স ফিল্ডার হবে। কিট করা আছে, একটু পেইন্টিংয়ের কাজ আছে সামনে, এটা দেখিয়ে আনা হয়েছে, যেহেতু বৃষ্টি বাদলার দিন একটু ময়লা টয়লা আছে, বাট মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গাড়ি। এর পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই রিভিউ দেওয়ার চেষ্টা করব, যেহেতু মাত্র নিয়ে এসে। আচ্ছা, 4x4 এর লগো দেওয়া, আচ্ছা জি এডিশন দেওয়া আছে, স্মার্ট স্টপ, বেশ চমৎকার একটা গাড়ি মোটামুটি।
আমার মেসেজ আসছে।
জি,
আসেন, আমার মেসেজ।
সাধারণত একটা সেকেন্ড হ্যান্ড বা পুরাতন গাড়ি আনার পরে এর ছোটোখাটো কিছু কাজগুলো থাকে, ডেন্ট পেন্ট থাকতে পারে। এছাড়া আমি যেটা সবাইকে সাজেস্ট করি যারা মূলত গাড়ি কিনে থাকেন সেকেন্ড হিসাবে, তো আনার পরে একটা বেসিক একটা মাস্টার সার্ভিসিং থাকে, তো ওইটা করে নেবেন। তো সেটা আমরা লিস্টের মধ্যে রেখেছি আর কি। আর পাশাপাশি দেখে নিচ্ছি যে এক্সটার্নাল কোনো বড় কোনো কাজ বা প্রবলেম আছে কি না, এটাতে মাউন্টিংয়ের একটা ইস্যুজ আছে। তো এটা আগামীকালকে একটা টেস্ট ড্রাইভ দিতে হবে উনি আসলে। আজকে যেহেতু গ্যারেজের কাজের ব্যস্ততা, হুট করে উনি চলে আসলেন। তো ভেতরের দিকে বেশ সুন্দর পরিপাটি, বাট এটাকে যখন ডেন্ট পেইন্ট করে বা একদম রেডি করে ওয়াশ টশ করে, আচ্ছা এরকম অ্যান্ড্রয়েড প্লেয়ারও উনি সাথে পেয়ে গেছেন বিল্ট ইন, যা খুবই ভালো। এদিকে অনেক সেভিং, এই জিনিসগুলো বেশ ফ্রেশ দেখলাম, আয়নার পার্টিশনগুলো আর সানশেডগুলো বেশ চমৎকার। সিট কভারগুলো যেগুলো আছে বেশ ভালো। তবে দেখা যাক কালকে কি করা যায়, আশা করছি আপডেট পাবেন ইনশাআল্লাহ।